আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের পর্বে আমি করে দেখাবো তেল পিঠা বা পাকোয়ান পিঠা। এই পিঠাটা সাধারণত শীত গরম সব সময় খেতে ভালো লাগে। এই তেল পিঠা বা পাকোয়ান পিঠা সাধারণত ঈদ স্পেশাল বা যে কোনো অকেশনে করে থাকে। সাধারণত কুরবানি ঈদে এই পিঠাটা বেশি করে করা হয়, কারণ কুরবানির মাংস দিয়ে এই পিঠা খেতে খুব ভালো লাগে। অনেকে আছেন এই তেল পিঠা অনেক ভালোভাবে বানাতে পারেন, আবার কেউ কেউ আছেন তেল পিঠা বানাতে গেলে পারফেক্টভাবে বানাতে পারেন না বা ফুলে ওঠে না বা খুব একটা ভালো হয় না। তারা চাইলে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারেন। আমি টিপস অ্যান্ড ট্রিক সহ রেসিপিটি শেয়ার করছি। যারা একেবারে নতুন আশা করছি তাদের কাজে আসবে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর এ তেল পিঠা বা পাকন পিঠা আমি কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে করব, কোনো সুজি বা ময়দা ছাড়াই। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিচ্ছি। আমি মেজারমেন্ট কাপে কিন্তু তিন কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ। এখন শুকনো চাল আর লবণটাকে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপরে এখানে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে হালকা হালকা পানি দিয়ে আমি একটা রুটির ব্যাটার তৈরি করে নেব। আর অবশ্যই রুটির ব্যাটারটা খুব একটা নরম করবেন না, কারণ এটা হাতের তালু দিয়ে মাখাতে মাখাতে এক পর্যায়ে নরম হয়ে আসলে আপনার তেল পিঠাটা কিন্তু পারফেক্ট হবে। আমি এভাবে হাতের তালু দিয়ে এখন ব্যাটারটাকে পাঁচ মিনিট মাখিয়ে নিব। পাঁচ মিনিট মাখালেই আপনার কিন্তু সুন্দর হয়ে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তবে কিন্তু আমি পাঁচ মিনিট হাতের তালু দিয়ে কিন্তু চেপে চেপে ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা নরম হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। যেহেতু আমি এখানে তিন কাপ আটা ব্যবহার করেছি, আমি দেড় কাপ চিনি দিচ্ছি, তাহলে পারফেক্ট একটা তেল পিঠার মিষ্টি চলে আসবে। আপনারা আপনাদের মতো মিষ্টি দিতে পারেন। এভাবে হাতের তালু দিয়ে মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখবেন যে চিনিটা গলে গেছে। এখানে কিন্তু তখন কোনো পানি দেওয়ার দরকার হয় না। যখন চিনিটা গলে গেছে এভাবে হাতের তালু দিয়ে মাখাবেন। তারপরে এখন দিয়ে দেবেন হালকা করে পানি। আর এই তেল পিঠার ব্যাটারটা কিন্তু হাত দিয়ে ভালো হয়, কোনো চামচ বা হ্যান্ড ব্লেন্ড দিয়ে ভালো হয় না। আমি এভাবে হাতের তালু দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এরকম ঘনত্ব বেশি আছে, এখানে কিন্তু হালকা হালকা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখানে অবশ্যই পারফেক্ট কোনো পানির মাপ দেওয়া যাবে না। আমি ব্যাটারটা এভাবে তৈরি করে নিলাম। আমার মনে হচ্ছে আর একটু ব্যাটারে পানি লাগবে, ওই জন্য পানি দিয়ে দিলাম। ব্যাটারের ঘনত্বটা থাকতে হবে কিন্তু এরকম। আমি এখন একটা হাফ কাপ মেজারমেন্ট কাপ একটা নিয়ে নিলাম, এভাবে ব্যাটারটাকে নেড়ে রেখে দিলাম। এখন আমি চুলার উপর তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। আমি এভাবে এখন তেল পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আর অবশ্যই তেল পিঠা দেওয়ার পর পরেই নাড়বেন না, নাহলে কিন্তু ভেঙে যাবে। তেল পিঠা দেওয়ার পরে এক পর্যায়ে দেখবেন যে আপনার কড়াই থেকে নিজেই ওপরে ভেসে আসছে। যখন ভেসে আসবে তখন এরকম একটা কাঠি দিয়ে এভাবে নেড়ে দেবেন। তাহলে কি হয় যে আপনার মিডিলে যদি কোনো আটা থাকে তাহলে কিন্তু আটাটা আর থাকবে না। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেল পিঠাটাকে ভেজে নিচ্ছি। আর এভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে ভাজেন তাহলে কিন্তু তেল পিঠার কালারটা খুব সুন্দর আসে। আমি আবারও আরেকটা দিয়ে দিলাম। আর অবশ্যই এভাবে কাঠি দিয়ে ধরে রাখবেন, তাহলে আপনার এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। আমি আবারও সেম প্রসেসিং এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেল পিঠাটা ভেজে নিচ্ছি। আর এই তেল পিঠাটা অনেকে কিন্তু সুজি দেন, ময়দা দেন, তাহলে পরে ওটার আলাদা টেস্ট হয়। আর যদি আপনি শুকনা চালের গুঁড়া দিয়ে করেন এটাও আলাদা একটা টেস্ট হয়। এটা ভিন্ন ভিন্নভাবে কিন্তু অনেক জায়গায় করে থাকে, কিন্তু আমি এখানে কোনো কাপ বা বাটি ছাড়াই আপনাদেরকে ফুলকো ফুলকো গোল গোল তেল পিঠা করে দেখাচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন দেওয়া মাত্রই কতটা সুন্দর হয়ে ফুলে উঠছে। আর সেম প্রসেসিংয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন যে পারফেক্ট একটা তেল পিঠা বা পাকন পিঠা তৈরি হয়ে যাবে। আর এই তেল পিঠাটা বানাতে কিন্তু সময় লাগে না। আমি কিন্তু আপনাকে এভাবে সবগুলো ভেজে দেখাচ্ছি। আমি এভাবে কাঠি দিয়ে আবার উঠিয়ে নিলাম। আর এভাবে অবশ্যই ধরে রাখবেন, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাচ্ছে। আমার কিন্তু এভাবে সব তেল পিঠা বা পাকন পিঠাগুলা বানানো হয়ে গেল। দেখছেন কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে এবং দেখছেন ভিতরটা কতটা সুন্দর। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।